ভাইও রিং ধরে ঝুলছে, সামনের দিকে আগাচ্ছে। দেখি রিং ধরে ঝুলে ঝুলে সামনে এসে কলা গাছ বেয়ে কি পারবে উপরে উঠে পতাকা ছুতে, নাকি পানিতে পড়ে যাবে? দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত ভাই কি পারবে কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুতে, নাকি পানিতে পড়ে যাবে? অনেক দূর চলে এসেছে ভাই। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে ভাই, অনেক পরিশ্রম করছে। পরিশ্রমের ফল দেখি শেষ পর্যন্ত কি হয়। রিং এর উপরে ধরা যাবে না ভাই, রিং এর উপরে ধরবেন না, রিং এর নিচে ধরেন। রিং এর নিচে ধরতে হবে, উপরে ধরা যাবে না। কলা গাছ ধরতে হবে, রশি ধরলে কিন্তু হবে না, কলা গাছ ধরতে হবে। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে ভাই কলা গাছ ধরার জন্য, কিন্তু ছুতে পারতেছে না। দেখি শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। অনেক মনোযোগ দিয়ে চেষ্টা করেও ভাই কলা গাছের উপরে উঠতে পারেনি। মিস, উঠে আসেন ভাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। ভাইও মনোযোগ দিয়ে রিং ধরে ধরে সামনের দিকে আগাচ্ছে। খুবই সুন্দরভাবে আগাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই ভাই পানিতে পড়ে গেল। মিস, উঠে আসেন ভাই। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। খেলার জন্য প্রস্তুত? দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের এই ভাই কি পারবে শেষ পর্যন্ত রিং ঝুলে ঝুলে সামনের দিকে এসে কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুতে, নাকি পানিতে পড়ে যাবে? সবাই তালি হবে। মনোযোগ দিয়ে কষ্ট করে সামনের দিকে আগাচ্ছে ভাই। দেখি শেষ পর্যন্ত ভাইয়ের কষ্টের ফল কি হয়। হ্যাঁ ভাই, আর একটু মনোযোগ দিয়ে চেষ্টা করেন, সামনে আগানোর চেষ্টা করেন।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখছি ভাই খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে। আমার মনে হচ্ছে ভাই পারবে। কলা গাছ ধরে ফেলেছে ভাই, রিংয়ের নিচ মাথায় থেকে কলা গাছ ধরতে হবে। দুই হাত দিয়ে শক্ত করে কলা গাছ ধরেন। হ্যাঁ, এবারে উপরে ওঠার চেষ্টা করেন। অনেক কষ্টের পরে ভাই কিন্তু কলা গাছ ধরে ফেলেছে। দেখি উপরে উঠতে পারে কি না। মিস! ভাই উঠে আসেন, আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। এবারে চলে আসবেন কাকা আপনি। দেখি কাকা বলেছে চেষ্টা করবে, চেষ্টার ফল কি হবে? শেষ পর্যন্ত কি পারবে কাকা কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে, নাকি পানিতে পড়ে যাবে? মিস! কাকা এদিকে চলে আসেন। কাকা আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। এই যে ভাই খেলতে চলে আসেন, আপনি চলে আসেন দেখি। ভাইও সুন্দরভাবে রিং ধরে ঝুলে ঝুলে সামনের দিকে আগাচ্ছে। দেখি শেষ পর্যন্ত কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারবে কি? পতাকা ছুঁতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। বিজয়ীর জন্যই রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, আর টোকেনের মধ্যেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ভাই অনেকটা পথ পাড়ি দিয়ে চলে এসেছে কলা গাছের কাছাকাছি। দেখি আর একটা রিং ধরতে পারলেই ভাই পেয়ে যাবে কলা গাছ। হ্যাঁ ভাই কলা গাছ ধরেন সুন্দর করে, রিংয়ের উপরের দিকে ধরা যাবে না ভাই। অনেক কষ্ট করে শেষে কলা গাছ ধরে ফেলেছে। আমার মনে হচ্ছে ভাই কলা গাছের উপরে উঠতে পারবে আর পতাকা ছুঁতে পারবে। সাবাস, ভাইও কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পেরেছে। নেমে আসেন ভাই, আপনিও হয়েছেন বিজয়ী, উঠে আসেন ভাই। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন ভাই। এবারে আমার দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। ভাই আপনি চলে যাবেন এক সাইডে।
দেখি আমাদের এই ভাই কি পারবে রিং ঝুলে ঝুলে সামনে এসে কলা গাছে উঠে পতাকা ছুতে, নাকি পানিতে পড়ে যাবে? দর্শক বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। ভাই খুবই মনোযোগ দিয়ে খেলছে, দেখি শেষ পর্যন্ত পারে কিনা কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁয়ে নামতে। ভাইও কলা গাছ ধরে ফেলেছে, খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে। রিং ছেড়ে দিয়ে কলা গাছ ধরতে হবে ভাই। রিং এর উপরে ধরা যাবে না, নিচেই ধরতে হবে। খুবই কষ্ট করে শেষ পর্যন্ত ভাই কলা গাছে উঠে পড়েছে। দেখা যাক পতাকা ছুঁয়ে নিচে নেমে আসবে। সাবাস, ভাইও পেরেছে কলা গাছ বেয়ে উঠে পতাকা ছুঁতে। নেমে আসেন ভাই, আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠে আসেন, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি ব্লেন্ডার মেশিন। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে।